চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরেছে বাংলাদেশ ও ইংল্যান্ড দল। দুপুর বারোটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে দুদলের ক্রিকেটাররা। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বিমানবন্দর থেকে সরাসরি হোটেলে পৌঁছান মুশফিক, সাকিব, তামিমরা। তবে বেশ কজন ক্রিকেটার নিজ বাড়িতে ফিরে গেছেন বিশ্রাম নেওয়ার জন্য। আজ কোনো দলেরই অনুশীলন নেই। প্রথম টেস্টের স্কোয়াডে না থাকলেও হাথুরু সিংহের ইচ্ছাতে দলের সঙ্গেই ছিলেন দ্বিতীয় টেস্টের দলে ডাক পাওয়া শুভাশিস রায়। দুপুরে দলের সঙ্গে যোগ দিয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। ম্যানেজার খালেদ মাহমুদ সুজনের দাবি, মনোবল যথেষ্ট চাঙ্গা আছে ক্রিকেটারদের। অভিষেক হলে নিজের সেরাটা দিয়ে দলের জন্য পারফর্ম করতে চান মোসাদ্দেক আর শুভাশিস।
যখন লাস্ট ইয়ারটা সিজনটা শেষ করছি ন্যাশনাল লিগ দিয়ে, তখন আমি চিন্তা করতেছিলাম হয়তো আমার টেস্ট ডেবুটা সবার প্রথমে হবে। তো আসলে আলটিমেটলি আমার টেস্ট ডেবুটা হয়েছে টি টোয়েন্টি দিয়ে। তারপরে আমি মানে চাচ্ছিলাম যেটা মনে করেন যে আমার ডেবুটা যেন ওয়ান ডেতে হোক, তারপর সেটা হয়েছে। এখন আমি টেস্ট ডেবু টেস্ট ডেবু হবে কিনা সেটা জানি না, তবে স্কোয়াডে আছি। এখন দেখা যাক ম্যানেজমেন্ট কি চিন্তা করতেছে।
ন্যাশনাল টিমে তো টার্গেট ছিল, বাট আমি কিছু ইঞ্জুরিতে পড়ছিলাম, সার্জারি হয়েছিল, তো এই কারণে পিছা পড়ছিলাম। বাট আমি ইঞ্জুরির পরেও ঘরোয়া ক্রিকেটে কামব্যাক করার পরে পারফর্ম করার ফলে হয়তো ন্যাশনাল টিমে ক্লোজে চলে আসছিলাম। তো <laughs> মুশফিক ভাইয়ের সাথে আমি মানে অনেকদিন থেকেই খেলতেছি, তো গত দুই শেখ জামালেও খেলছি, তো বিপিএলও ছিলাম তার টিমে। তো অ্যাকচুয়ালি তার টিমে ছিলাম এবং তার টিমে যখন যে মানে সে আমার উপর যতটুকু ভরসা রাখছে, আমি হয়তো তার কনফিডেন্স আদায় করতে পারছি জন্যই হয়তো সে আমার উপর ভরসা রাখছে।
শক্তি নিয়েই খেলবো ইনশাল্লাহ, ভালো করবো আশা করি। যেসব ছোটখাটো ভুল ত্রুটি যেটা আমরা টিমেরা ওরাই বুঝেছে আসলে আমার মনে হয়, এরকম টেস্ট ম্যাচ আমরা সচরাচর খেলি না, তো অথবা ছোটখাটো যেগুলো লিকেজ আছে বা ছোটখাটো আমাদের যেটা ভুল ত্রুটি সেগুলো কাটিয়ে উঠে আমরা যতটুকু পারি ভালো করার চেষ্টা করবো।